আমরা অনেকেই আছে এখনো কোরআন শিখতে পারি নাই। আমার ভাইয়েরা ভালো করে শোনেন, যারা আমরা কোরআন শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত করলাম, আমরা যেন নিজেরাই নিজেকে আল্লাহর নবীর সুপারিশ থেকে বঞ্চিত করার ব্যবস্থা করে দিলাম। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন তার নবীকে সুপারিশের অনুমতি দিবেন, পারমিশন দিবেন, আল্লাহর নবী সুপারিশ করতে থাকবেন। কিছু ব্যক্তির জন্য যখনই নবী সুপারিশ করতে চাইবেন, ফেরেশতারা নিষেধ করে দিবেন। আল্লাহর নবী বলবেন, কেন তাদের ব্যাপারে নিষেধ করছো? জানিয়ে দেওয়া হবে, এরা সেই ব্যক্তি যারা দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন বিশুদ্ধ করে শিখে নাই, কোরআন থেকে নিজেকে বঞ্চিত করেছে। আল্লাহর নবী তখন এই ব্যক্তিদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করার পরিবর্তে আল্লাহর আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এদের ব্যাপারে অভিযোগ করে তিনি আল্লাহ তাআলাকে বলবেন, কোরআনে কারীমের 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, রাসূল তখন এদের ব্যাপারে অভিযোগ করে বলবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার উম্মতের এই ব্যক্তিবর্গ, এই মানুষগুলো কোরআনকে দুনিয়ায় পরিত্যাগ করেছে, কোরআন শিখে নাই, কোরআন থেকে নিজেকে বঞ্চিত করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে। এই জন্য আজ হাসরের মাঠে এই লোকদেরকে আমি রাসূল আজকে পরিত্যাগ করলাম। তারে তার কোন বাপ বাঁচাবে এখন? আর তার কোন বাপ তাকে বাঁচাবে আর? যেখানে রাসূল বলবেন আমি তাকে পরিত্যাগ করলাম, কেউ বাঁচাতে পারবে? তাহলে মানুষের উপরে কোরআনের মোট দাবি কয়টি? 9টি। এক নাম্বার, কোরআনের উপরে কি আনা? দুই নাম্বার, আপনার উপরে কোরআনের দুই নাম্বার হক, দুই নাম্বার দাবি হলো এই কোরআন বিশুদ্ধ করে তিলাওয়াত করা। কোরআন বিশুদ্ধ করে তিলাওয়াত করা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাকে বলতে হচ্ছে, বলা হয় বাংলাদেশে 90% মানুষ মুসলমান, কিন্তু হিসেব করলে দেখা যাবে 90% মধ্যে 85% মানুষ এখনো আল্লাহর কালাম বিশুদ্ধভাবে তিলাওয়াত করতে পারে না। এটাই হলো বাস্তব কথা। আপনাদের কথা কি আর বলবো, আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় সফরের কারণে বিভিন্ন মসজিদে নামাজে ঢুকতে গিয়ে দেখেছি বহু মসজিদের ইমাম সাহেবের তেলাওয়াত পর্যন্ত সহিহ না। এই কোরআন আপনি যেমন তেমন করে পড়লে হবে না। কোরআন কিভাবে পড়বেন আল্লাহ শিখিয়ে দিয়েছেন। কোরআনে কারীমের 73 নম্বর সূরা, সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা।
তারতিলের সাথে তাজবিদের নিয়ম কানুন প্রয়োগ করে তাহসিন অর্থাৎ সুন্দর করে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। এই হুকুমটা মোল্লার না আল্লাহর? জোরে বলেন তো, হুকুমটা কার? এখন আমাদের দেশে অনেকেই আছে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। কোরআন বিশুদ্ধ করে তেলাওয়াত না জানার কারণে তার দুনিয়া আখিরাত সে নষ্ট করে দিচ্ছে, অথচ নিজেই সেটা সে উপলব্ধি করতে পারে। শোনেন, আমি নিজেই স্কুলে পড়েছি, আমি স্কুলের ছাত্র, আমার 14 গোষ্ঠীতে কোনো আলেম নাই। আমি আমার বংশের একমাত্র ব্যক্তি যাকে আমার বাবা স্কুল থেকে ধরে এনে মাদ্রাসায় দিয়েছে। আমি স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি। বিশ্ববিদ্যালয়ে যখন পড়তাম, আহা, আমি দেখতাম ল ডিপার্টমেন্টে, বিবিএ ডিপার্টমেন্টে, তারপরে সায়েন্স ফ্যাকাল্টির বিভিন্ন ডিপার্টমেন্ট, সিএসসি, ট্রিপলি, ফার্মাসি, বিভিন্ন ডিপার্টমেন্টের ছেলেরা এত সুন্দর করে প্রমিত বাংলায় কথা বলে, তার পাশাপাশি ব্রিটিশ প্রনাউন্সিয়েশনে ইংরেজি বলে। কিন্তু জিজ্ঞেস করতাম, ভাই আপনি কি কোরআনে কারীম বিশুদ্ধ করে পড়তে পারেন? চুপচাপ থাকতো, কোনো জবাব দিত না, কোনো আনসার নাই। কোরআন বিশুদ্ধ করে পড়তে পারে না। প্রমিত বাংলায় কথা বলতে পারা, বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি বলতে পারা, এটা একজন আল্লাহর বান্দা হিসাবে এটা আপনার বড় কোয়ালিটি নয়। আল্লাহর বান্দা হিসাবে বড় কোয়ালিটি হলো আল্লাহর কালামকে বিশুদ্ধ উচ্চারণে বিশুদ্ধ নিয়মে তেলাওয়াত করতে জানা। তার মানে এই নয় যে আমি আপনাকে প্রমিত বাংলা আর বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি বলতে শিখতে অনুৎসাহিত করছি, বিষয়টা এমন নয়। আপনি প্রমিত বাংলা বা বিশুদ্ধ উচ্চারণে ইংরেজি শিখবেন, বলবেন, এতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি একজন মুসলিম হিসাবে, মুসলমানের সন্তান হিসাবে আপনার ফার্স্ট কোয়ালিটি হবে আল্লাহর কালামকে বিশুদ্ধ করে তেলাওয়াত করতে জানা। আজ আমার দেশের বেশিরভাগ মুসলমান কোরআনে কারীম বিশুদ্ধ করে পড়তে পারে না। এখানে অনেকে আছেন, হয়তো থাকতে পারেন, বিশুদ্ধ করে কোরআন পড়তে পারে না। আমার কথাগুলো হৃদয়ের কান দিয়ে আজকে শুনে উপলব্ধি করার চেষ্টা করুন। অনেকে আছে খুব চালাক, ওই হুজুর কে বলেছে আমি বিশুদ্ধ করে কোরআন পড়তে পারি না? ওই যে বাজারে কিছু বাংলা উচ্চারণের কোরআন আছে, আছে না? মানে কোরআনের আয়াত নিচে আবার বাংলা উচ্চারণ দেওয়া থাকে। আচ্ছা, এখানে আলেম যারা আছেন, মাদ্রাসার ছাত্র যারা আছেন, আপনারা জবাব দেন তো, বাংলা উচ্চারণে কোরআন পড়লে কোরআনের যে হরফগুলো আছে এগুলো কি সঠিকভাবে উচ্চারণ হবে? যেমন আপনাকে উদাহরণ দিই, এক ব্যক্তি ওই দিন কোরআন পড়ছে, আমি শুনছি, বলতেছে কালু হাজাল্লাজি রুজিকনা মিন কাবল। আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমি এটা মানুষকে বোঝানোর জন্য বলছি। এখন বলতেছে কালু, আপনি তো বাংলায় কলু কে বাংলা লেখলে কি হবে? কালু হবে। এখন আলেমরা বলেন, মাদ্রাসার ছাত্ররা বলেন, শব্দটা কি কালু না কলু? কাফ বলতে এটা তো কাফ না, এটা কফ। আরবি 29টা অক্ষরের মধ্যে 7টি অক্ষর মোটা করে পুর মানে বলিষ্ঠ করে উচ্চারণ করতে হয়। সদ, দদ, ত, দ। অনেকে আছে বলে তুয়া জুয়া, তাই না? তারপরে আইন, গইন, অনেকে বলে আইন গাইন, এটা হলো আইন। তারপরে গইন, ফা, কফ, কা, সদ, দ, ত, দ, সরি, সদ, দ, ত, দ, খ, গইন, কফ, এই 7টা অক্ষর মোটা অক্ষর, এগুলো পাতলা হয় না, উচ্চারণ মোটা হয়। তাহলে এই যে আছে লেখা কোরআনের আয়াত, এটা কলু, সে বলতেছে কালু। তারপর শব্দ হলো হাদা, হাদা, জালের উচ্চারণ জিহ্বার আগা আর দাঁতের আগায় লাগিয়ে বলতে হয় হাদা, আর সে বলে হাজা। শব্দ হচ্ছে রুজিকনা, সে বলে রুজিকনা। এখন বলতে পারেন হুজুর অসুবিধা কি, একরকম পড়লেই তো হয়েছে। বাংলা, ইংরেজি বা পৃথিবীর যে কোনো ভাষা যে কোনো ভাবে পড়লে গুনাহ হবে না, কিন্তু কোরআন যদি আপনি কোনো একটা অক্ষর অশুদ্ধ উচ্চারণে পড়েন, তখন কোরআনের অর্থ আর জায়গায় থাকে না, অর্থ বিকৃত হয়, অর্থ পরিবর্তন হয়, লাহনে জালি প্রকাশ্য বা বড় ধরনের ভুল হওয়ার কারণে আপনার নামাজ সহ বাতিল হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আমরা সবাই জানি কোরআন তেলাওয়াত বিশুদ্ধ করে করলে প্রতি হরফে 10 10 করে নেকি পাওয়া যায়। কিন্তু অনেক মানুষ এমন আছে যারা কোরআন তেলাওয়াত করে সওয়াবের পরিবর্তে কোরআন তাকে লানত দেয়। রুব্বা কারিউল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। কোরআনের এমন বহু তেলাওয়াতকারী আছে কোরআন এদেরকে লানত দেয়। জোরে বলেন তো কোরআন এদেরকে কি দেয়? প্রশ্ন হলো কোরআন এদেরকে লানত দেয় কেন? কারণ এরা বিশুদ্ধ করে কোরআন পড়তে জানে না, এরা এমনি পড়ে ওই যে হাজাল লাজি রুজিকনা মিন কাব, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটা আউযু বিল্লাহ না আউযু বিল্লাহ? আপনি বলবেন হুজুর একরকম পড়লেই হয়েছে। নো, কে বলেছে একরকম পড়লে হয়েছে? আপনি আরবিতে একটা অক্ষরের জায়গায় উচ্চারণে যদি সামান্যতম ত্রুটি বিচ্যুতি করেন, অর্থ ঠিক থাকে না, অর্থ পুরো উল্টে যায়। যেমন সূরা ইখলাস প্রথম আয়াত হলো কুল হুয়াল্লাহু আহাদ। এখানে কফ আছে, আপনি তো কফের উচ্চারণ কাফ করেন, তো কুল হুয়াল্লাহু আহাদ সঠিক উচ্চারণে পড়লে অর্থ হয় হে নবী বলুন তিনি হচ্ছেন আল্লাহ যিনি একক এবং অদ্বিতীয়। আপনি যখন কফের জায়গায় কাফ করেন কুল, আলেমরা জানে এটা আমরের সিগা হয়, কুল মানে খাও, অর্থ হয়ে যায় যে আল্লাহ একজন তারে ধইরা খাইয়া ফেলো। নাউযু বিল্লাহি মিন। আছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাউযু বিল্লাহি মিন যালিক। গত 3-4 দিন আগে বগুড়ার শিবগঞ্জে এক মসজিদে নামাজে ঢুকলাম, এশার নামাজ। বলছিলাম না কিছু হুজুরের অবস্থা এরকম আছে, পড়ছে ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ, এটাকে পড়ছে ইয়াউমা লা তামলিকু নাফসিন লি নাফসিন শাইআ, শাইআ কে পড়ছে কি শাইআ, হামজাকে আইন, আইনকে হামজা বানালে অর্থ কি ঠিক থাকে? এবার শুনুন ভয়াবহতার কথা, এবার শুনুন ভয়াবহতার কথা। বিশুদ্ধভাবে যারা কোরআন তেলাওয়াত করতে পারে না এদের জন্য ক্ষতি হলো তিনটা। কথা বুঝে থাকলে আমার সাথে সবাই জবাব দিয়ে বলেন তো, বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে যারা জানে না এদের লস হলো কয়টা? এক নাম্বার লস, ওই ব্যক্তির কোনো নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ নামাজের মধ্যে বিশুদ্ধ তেলাওয়াত করা হচ্ছে ফরজ। আমরা এখন কোয়ান্টিটির পাগল, কোয়ালিটির পাগল নই। মনে রাখবেন, মনে রাখবেন, কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি হলো গুরুত্বপূর্ণ। কথা কি বললাম? কোয়ান্টিটির চাইতে কোয়ালিটি গুরুত্বপূর্ণ। আবার ইউনিভার্সিটি লাইফের একটা কথা আজকে মনে পড়ল। আমি তখন থার্ড সেমিস্টারে পড়ি, সেকেন্ড ইয়ারে। তো আমাদের এক স্যার ছিলেন, উনি এখন কানাডায় আছেন। তো স্যারের বাসায় গিয়েছিলাম সন্ধ্যার পরে, ফাইনাল এক্সামের খাতার বান্ডেল খুললেন, আমাদেরকে নাস্তা দিয়ে স্যার বললেন আজকে তোমাদেরকে একটা বিষয় দেখায়। বললাম স্যার কি? তিনি খাতা দেখালেন, এক ছাত্র 51 পৃষ্ঠা লিখেছে। কত পৃষ্ঠা? 51 পৃষ্ঠা। স্যার তাকে নাম্বার দিয়েছেন 1। কত নাম্বার? তা আমরা বললাম স্যার এত লিখে এক পাইলো কিভাবে? স্যার বললেন তার কোয়ান্টিটি বেশি, লেখার কোয়ান্টিটি বেশি, কিন্তু কোয়ালিটি নাই। অর্থাৎ প্রশ্ন চেয়েছে একটা, আর সে জবাব সে লিখেছে, আনসার করেছে আরেকটা। তো বললাম স্যার তাহলে এক দিলেন কেন? একটু দয়া করে দিয়েছি, এত সময় নিয়ে লিখলো এজন্য এক নাম্বার দিয়েছি। তো স্যার যদি এটা শুনেন কখনো ইউটিউবে, স্যারও মনে করবেন এটা। আরেকজনের খাতা দেখিয়েছেন, 16 পেজ লিখেছে। কত? 16 পেজ, 16 পেজ। তাকে A+ দিয়েছেন স্যার। স্যার এটা দেখায় আমাদেরকে বুঝাতে চাইলেন, দেখো লেখার কোয়ান্টিটি পরিমাণ যদি কম হয় কিন্তু লেখার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে নাম্বার পাওয়া যায় বেশি। এই ঘটনাটা এই জন্য বললাম, 100 রাকাত নামাজ আদায় করলেন, কত রাকাত? 100 রাকাত, কোয়ান্টিটি বেশি, কিন্তু আপনার নামাজের তিলাওয়াত সহিহ না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তেলাওয়াতের কোয়ালিটি এই, রুকু সাজদায় তাড়াহুড়া, খুশু নাই, খুদু নাই। 100 রাকাত কোয়ান্টিটির নামাজের কোনো দাম আল্লাহর কাছে। আরেকজন ব্যক্তি 2 রাকাত নামাজ আদায় করেছে, কয় রাকাত? কিন্তু নামাজটা কোয়ালিটি ফুল, তেলাওয়াত সুন্দর, যখনই দাঁড়িয়েছে সুন্দর করে পড়ছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিশুদ্ধ করে তেলাওয়াতের চেষ্টা করছে, যখন রুকুতে যায় সুবহান রাব্বিয়াল আযীম আস্তে আস্তে পড়ছে, সময় নিচ্ছে, তাদিল আরকান যখন করে ধীরে ধীরে করছে, সাজদা যখন করছে ধীরে ধীরে করছে। এই নামাজের সংখ্যা হলো কোয়ান্টিটি কয় রাকাত? কোয়ালিটি থাকার কারণে 100 রাকাত নামাজ আল্লাহ কবুল না করলেও কোয়ালিটি থাকার কারণে 2 রাকাত নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে আপনারা আমাকে বলেন, আমাদের নামাজে ইবাদতে কোয়ান্টিটি থাকা চাই না কোয়ালিটি থাকা চাই? এখন আপনারা আমাকে বলেন, বিশুদ্ধ তিলাওয়াত ছাড়া কি কোন ইবাদতে কোয়ালিটি থাকবে? বিশুদ্ধ ইবাদত ব্যতীত কোন ইবাদতের কোয়ালিটি থাকবে? এজন্য আমি বলছিলাম, বিশুদ্ধ করে যারা কোরআন পড়তে পারে না তাদের লস হলো তিনটা। এক নাম্বার, তার নামাজের কোয়ালিটি ঠিক থাকবে না, নামাজ হবে না। দুই নাম্বার হলো ওই ব্যক্তি আল্লাহর রাসূলের শাফাআত থেকে বঞ্চিত হয়ে যাবে। এই কোরআন যার উপরে নাজিল হয়েছে আমার আপনার প্রিয় নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার সাথে সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের ময়দানে আমার আপনার নবীকে আল্লাহ তাআলা সুপারিশের অনুমতি দিবেন, শাফাআতের অনুমতি দিবেন। সেই দিন আমার নবীর সুপারিশ পাবে যারা, আল্লাহর জান্নাত সহজেই পেয়ে যাবে তারা। আল্লাহর নবী বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম আমাকে শাফাআতের অনুমতি দিবেন। আমি যার জন্য সুপারিশ করব আল্লাহ তাকে আর জাহান্নামে দিবেন না, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। খুব মনোযোগ দিয়ে শোনেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। কথাগুলো যুবকদেরকে আমি একটু বেশি দৃষ্টি আকর্ষণে দিয়ে বলার কারণ হল, আমরা অনেকেই আছে এখনো কোরআন শিখতে পারি নাই। আমার ভাইয়েরা ভালো করে শোনেন, যারা আমরা কোরআন শিক্ষা থেকে নিজেকে বঞ্চিত করলাম, আমরা যেন নিজেরাই নিজেকে আল্লাহর নবীর সুপারিশ থেকে বঞ্চিত করার ব্যবস্থা করে দিলাম। কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন তার নবীকে সুপারিশের অনুমতি দিবেন, পারমিশন দিবেন, আল্লাহর নবী সুপারিশ করতে থাকবেন। কিছু ব্যক্তির জন্য যখনই নবী সুপারিশ করতে চাইবেন, ফেরেশতারা নিষেধ করে দিবেন। আল্লাহর নবী বলবেন, কেন তাদের ব্যাপারে নিষেধ করছো? জানিয়ে দেওয়া হবে, এরা সেই ব্যক্তি যারা দুনিয়াতে থাকা অবস্থায় কোরআন বিশুদ্ধ করে শিখে নাই, কোরআন থেকে নিজেকে বঞ্চিত করেছে। আল্লাহর নবী তখন এই ব্যক্তিদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করার পরিবর্তে আল্লাহর আদালতে এদের বিরুদ্ধে মামলা দায়ের করবে। এদের ব্যাপারে অভিযোগ করে তিনি আল্লাহ তাআলাকে বলবেন, কোরআনে কারীমের 25 নম্বর সূরা সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, রাসূল তখন এদের ব্যাপারে অভিযোগ করে বলবেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূল বলবেন, হে রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, আমার উম্মতের এই ব্যক্তিবর্গ, এই মানুষগুলো কোরআনকে দুনিয়ায় পরিত্যাগ করেছে, কোরআন শিখে নাই, কোরআন থেকে নিজেকে বঞ্চিত করেছে, কোরআনকে পরিত্যাগ করেছে। এই জন্য আজ হাসরের মাঠে এই লোকদেরকে আমি রাসূল আজকে পরিত্যাগ করলাম। তারে তার কোন বাপ বাঁচাবে এখন? আর তার কোন বাপ তাকে বাঁচাবে আর? যেখানে রাসূল বলবেন আমি তাকে পরিত্যাগ করলাম, কেউ বাঁচাতে পারবে? কথা বলছেন না কেন? পারবে? আপনি কি এখানে আছেন নাকি এক কান দিয়ে ঢুকে অন্য কান দিয়ে বের করে দেন? কথা কি বুঝতেছেন এগুলা? রাসূল বলবেন আমি তাকে পরিত্যাগ করলাম, কে বাঁচাবে তাকে আর আমাকে বলে? এখনো আপনি কোরআন শিখলেন না, কোরআন না শিখে আপনি দুনিয়া থেকে যাইয়েন না, পরিস্থিতি বড় সাংঘাতিক হয়ে যাবে।